আমাদের জামালপুর ডিস্ট্রিক্টের বেগুন, শসা এবং কি পটল বিভিন্ন মানে তৈ তরকারি, হ্যাঁ, বিভিন্ন শুধু জেলা নয়, বিভিন্ন বিভাগেও আমাদের এই তৈ তরকারি মানে পৌঁছিত আছে।
শশা আমাদের ফলন বেশি, ফলন বেশি হইলো আর দামেও বেশি। এটা এক মাস এক মাস থাকে খেতরা, এক মাসের ভিতরে আমি ইনকাম হয়। এর লাগে আমরা বাগান থেকে শশা করি। আমরা চাষি হিসেবে বেগুনও করি, আমরা শশাও করি। মানে শশাটা আমার আগে উঠে জায়গা, বেগুন আমার পরে আসে, এইটাই পার্থক্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল ফয়সাল, উপজেলা কৃষি অফিসার, ইসলামপুর, জামালপুর। আমাদের এই ইসলামপুর উপজেলা মূলত সবজি চাষের জন্য বিখ্যাত। সবজির ভিতরে শসা এবং বেগুন, লাউ জাতীয় সবজিগুলা অনেক বেশি পরিমাণে আবাদ হয়। যার ভিতরে যদি আমি বেগুনের কথা বলতে যাই, গত আমন মৌসুমে মানে খরিফ দুয়ে বেগুনের প্রায় ত্রিশ হেক্টর জমিতে বেগুনের আবাদ হয়েছে এবং শসাও প্রায় ত্রিশ হেক্টর জমিতেই কিছু কম বেশি আবাদ হয়েছে। শশার উৎপাদন আমরা দেখতে পাচ্ছি গত বিগত বিগত বছরের তুলনায় এবার অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। যদিও ইসলামপুরের কৃষকগণ বেগুন চাষের জন্য অ্যাডভান্সড, কিন্তু তারা এই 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 বছর থেকে আমরা দেখতে পাচ্ছি শশা চাষের দিকে বেশি ঝুঁকে যাচ্ছে।
আর আমরা এটাই চাই, গত বছরের তুলনায় গত বছর যে আমাদের শশা আমরা লাগাইছিলাম, এর চেয়ে মনে করেন যে পাঁচ গুণ আরো বেশি হয়েছে ভাই, পাঁচ গুণ বেশি। এবং কি এটা আমরা চাইতাছি যে বাংলাদেশে যে কোনো প্রান্তে যাই সবাই খালি বলে জামালপুরের বাগুন, খালি জামালপুরের বাগুন। এখন এই জামালপুরের বাগুন এখন আমরা এটাই পৌঁছে দিতে পারি যে মানুষ যাতে বলতে পারে যে এটা জামালপুরের শশা। হ্যাঁ, শশার দিক দিয়েও বিখ্যাত থাকতে চাই এবং কি যাতে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় যাতে আমাদের বাগুন এবং কি শশা যাতে পৌঁছতে পারে। আর বাংলাদেশের ভালো উৎপাদনের জন্য মানে কৃষকদের এবং কি মেহনতি মানুষের ঘাম ঝরানো যাতে সবাই এই বাগুন এবং কি শশা সবাই খাইতে পারে, এই জন্য মানে আমরা উৎপাদনটা যাতে সামনে আরো বাড়াইতে পারি।
বেগুন চাষের পাশাপাশি শশার চাষ করে লাভবান হচ্ছেন জামালপুরের ইসলামপুরের ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলের কৃষকরা। তারা বলছেন, ইসলামপুরের ঐতিহ্যবাহী বেগুনের পাশাপাশি শশার সুনামও সারা দেশে ছড়িয়ে দিতে চান।
আমাদের এবছর বেগুনের আবাদ যেমন যেমনি করছি ভালো হয়েছে, তেমনি এবার শশার আবাদ আমরা সামনে খুবই আরো ইনশাল্লাহ বাড়াবো। যেমন এই বেগুনের আবাদ আমরা প্রতি বছরে বেগুনের আবাদ করে অনেক লাভবান হয়েছি এবং ইনশাল্লাহ এবার শশাও একটু বাড়ছে এবং শশাও বাড়াইছি এবং ইনশাল্লাহ সামনে খেবি ইনশাল্লাহ আমি নিজেও চার পাঁচ বিঘা মাটি শশা করবো। এবার দুই বিঘে করছি। তবে ইনশাল্লাহ আমরা বাগুনের এবার পঞ্চাশ ষাট টাকা কেজি আজকে ওই যে এগুলো বিক্রি করলাম, বাগুনেতে একটু লাভবান একটু বেশি। শশায় এখন এক হাজার টাকা মন, একটু কমে আছে, আঠারোশো টাকা মন ছিল। এখন আল্লাহর রহমতে সামনে বছর ইনশাল্লাহ শশার আবাদটা একটু বেশি করব।
প্রিয় দর্শক, জামালপুরে প্রকাশিত সংবাদের বিশেষ আয়োজন কৃষি ও কৃষকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। দর্শক, আমরা অবস্থান করছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার চরপুটিমারি ইউনিয়নের চিনেরচর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে শশার মানে প্রক্রিয়াজাতকরণ হচ্ছে। এই শশাকে ঢাকায় নিয়ে যাওয়া হবে বাজারজাত করার জন্য। ড্রামের মধ্যে পানি রেখে সেই পানির মধ্যে শশাগুলি পরিষ্কার করে নিচ্ছেন, যেগুলো ঢাকা এবং ঢাকার বিভিন্ন জায়গায় পাঠানো হবে। দর্শক, আমরা একটু কথা বলবো যে এই যে শশা যে প্রক্রিয়াজাত করতেছেন এমন একজন কৃষক এবং ব্যাপারীর সাথে।
শশাগুলো দেখতে পাচ্ছেন, এই শশাগুলো ঢাকা কারণ বাজারে যাবে। আমাদের ব্যবসায়ী অনেক বড়, এটা ঢাকা থেকে আসছে। হ্যাঁ, মাল প্রচুর মাল কিনছে। এখান থেকে একটা যাবে কারণ বাজার, আবার ওইখান থেকে যাবে ঢাকা মিরপুরে। দেখা গেছে ক্ষেত ভালো থাকলে পঁচিশ তোলা পর্যন্ত যায়। আর তারপরে মনে করেন এখানে সার পানি কেমিক্যাল দিতে হয়, মেডিসিন দিতে হয়, না দিলে তো শশা ভালো হচ্ছে না, মাটির ভিতরে দিতে হয় আমাদের সার। ওটার কারণে একটু ধকের কারণে একটু মনে করেন বীজ বীজ তোলা দিতে পারি। আর এই শশাটা তোলাটা হলো একদিন পর পর তুলতে হবে। আপনার আজকে শশা তুলছেন, কালকে আবার।
এক বিঘা জমিতে একদিন পর পর কত মণ শশা উঠতে পারে ভালো ক্ষেত হইলে?
ভালো ক্ষেত হলে মনে করেন যে ষোলো সতেরো মন হয়।
আপনারা জানেন জামালপুর জেলা বেগুনের জন্য বিখ্যাত ছিল। গত দুই বছর থেকে বেগুনের সাথে পাল্লা দিয়ে শশার আবাদ বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি শশার পরিচিতিও লাভ করবে জামালপুরের ইসলামপুর। এই শশা আবাদ করে আমাদের কৃষকরা অনেক লাভবান হচ্ছে। কৃষকরা শশা আবাদের দিকে ঝুঁকে পড়ছে, গুণে বেড়েছে। কৃষকরা ইচ্ছা পোষণ করেছে। আমি কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলে জেনেছি, তারা বলেছে আমরা যেন বেগুনের পাশাপাশি আমাদের শশার ঐতিহ্যটাও ধরে রাখতে পারি এবং এটা যেন সরকারের পৃষ্ঠপোষকতা করলে এরা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে কৃষকরা আমার কাছে মতামত ব্যক্ত।
এছাড়া বেগুনের চেয়ে শশার চাষ করে বেশি লাভবান হচ্ছেন বলে জানান তারা। কৃষকরা জানান, ভালো ক্ষেত হলে এক বিঘা জমি থেকে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার শশা বিক্রি করা যায়। ইসলামপুরের ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলের কৃষকদের উৎপাদিত শত শত মণ শশা প্রতিদিন ঢাকাসহ সারা দেশে রপ্তানি করা হচ্ছে। ইসলামপুর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি বছরে ইসলামপুরে পঁয়ত্রিশ হেক্টর জমিতে শশার চাষ হয়েছে। ইসলামপুর উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল আল ফয়সাল বলেন, শশা চাষে লাভ বেশি পাওয়ায় কৃষকরা এখন বেগুন চাষের পাশাপাশি এই ফসলের প্রতি ঝুঁকে পড়েছেন।
না, ঢাকা দেই, বিভিন্ন বাজারে যাত্রাবাড়ি দেই, কারণ বাজার দেই, কামারপাড়া দেই, গাজীপুর দেই। আমাদের লাভবানটা ঠিকভাবে বলতে পারি না। বাজার ভালো হলে আমরা লাভবান হই, বা চাহিদা থাকলে লাভবান হই, আর চাহিদা না থাকলে বাজারের কোনদিন না থাকলে আমাদের লস হয় বেশি।
কৃষি ও কৃষকের কথা অনুষ্ঠানে দীর্ঘ সময় আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, তুলে ধরার চেষ্টা করব সেই স্থানের চিত্র। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।